আমরা হলাম ক্ষুদ্র ব্যবসায়ী। আমরা সকালবেলা কিনে আনবো, বিকেলবেলা বিক্রি করে ফেলবো, যা পাই একটা চামড়ার মধ্যে আমরা 50 টাকা, 100 টাকা যা পাই, আমরা এটাতে খুশি। কিন্তু এখন তো কোনো ক্রেতাই আসতেছে না। চামড়া আমরা সারাদিন কষ্ট করে এগুলা কিনছি, সরকারের নির্ধারিত একটা রেট করে দিছে 1100 টাকা করে। আমরা ময়ালে যখন খাল কিনতে গেছি, আমাদেরকে খাল দিচ্ছে না, মানে দাম অনেক দাম, 1100, 1300 এগুলা বলে। তো আমরা কি করবো? আমাদের কিছু পুঁজি ছিল অল্প দোকানের, এতদিন আমরা দোকান করছি। এখন ঈদ উপলক্ষে আমাদের পুঁজিটা এখন যখন ক্যাশ হয়েছে, আমরা আজকে চামড়া কিনছি। তো চামড়া কেনার পরে একটা ক্রেতাও এখনো আসে নাই, আর আসলেও কোনো রেট বলতেছে না। কথা বুঝছেন নি? তাহলে এই চামড়াগুলো যদি আমাদের রাখার মতো কোনো ব্যবস্থা নাই, যে এগুলো আমরা লবণ দিয়ে রাখবো বা পরবর্তীতে আবার বিক্রি করবো, ওই ধরনের জায়গাও নাই। আর আমাদের কোনো, মানে, এটা রাখার মতো কোনো ব্যবস্থা আমাদের নাই। আমরা হলাম ক্ষুদ্র ব্যবসায়ী। আমরা সকালবেলা কিনে আনবো, বিকেলবেলা বিক্রি করে ফেলবো, যা পাই একটা চামড়ার মধ্যে আমরা 50 টাকা, 100 টাকা যা পাই, আমরা এটাতে খুশি। কিন্তু এখন তো কোনো ক্রেতাই আসতেছে না। এখন আমাদের কি করা? আর সরকারে মাঝখান দিয়ে একটা রেট দেওয়াতে এখন আমরা আরো বিপদে পড়ে গেছি। আমরা কিনতেও এখন বেশিতে কিনতে হয়েছে, এখন আমরা বিক্রি করতে পারতেছি না। এখন কোনো কাস্টমার আমাদেরকে আসতেছে না এখন।